নমস্কার বন্ধুরা, Ashar Randhanshala-য় আপনাদের স্বাগত। আশা করছি সবাই ভালো আছেন। একটু একটু করে ঠান্ডা পড়তে শুরু করেছে, তাই না? অনেক সময় আমাদের খুব বেশি রান্না করতে ভালো লাগে না, তখন মনে হয় একটা কিছু বানিয়ে নিলে সবার ভালো লাগবে খেতে, পেটটাও ভরবে আর খুব কম সময় রান্না হবে, সেরকম কিছু একটা বানাই। চলুন সেরকম একটা রেসিপি শেয়ার করছি। প্রথমে একটা কড়াইয়ের মধ্যে আমি ওয়ান টেবিল স্পুন মতো সাদা তেল আর ওয়ান টিস্পুন মতো ঘি নিয়েছি। ঘি আর তেল গরম হলে ওর মধ্যে হাফ টিস্পুন মতো জিরে, দুটো ফাটানো এলাচ, দুটো লবঙ্গ, দুটো তেজপাতা আর এক টুকরো দালচিনি ফোড়নে দিয়েছি। ফোড়ন থেকে যখন সুগন্ধ বেরোনো শুরু হবে তখন ওর মধ্যে দিয়ে দেবো দুটো মিডিয়াম সাইজে স্লাইস করে কেটে রাখা পেঁয়াজ। এই রান্নাটা করতে বেশি সময় লাগে না আর খুব চটজলদি হয়ে যায়। আর মোটামুটি আমার বাড়িতে তো সবাই পছন্দ করে আর খেতেও কিন্তু ভালোই হয় আর পেটটাও ভরে। পেঁয়াজটা একটু হালকা ভেজে নিচ্ছি। একটা জিনিস আমি সবসময় মাথায় রাখি, তেলের আর মশলার পরিমাণটা আমি রান্নায় একটু কমই রাখি, স্বাস্থ্যের কথা চিন্তা করে। শুধু খেতে ভালো লাগলে বলে তো হবে না, স্বাস্থ্যের কথাও চিন্তা করতে হবে। এরপর দিয়ে দিলাম এর মধ্যে দুটো কাঁচা লঙ্কা, পাঁচ থেকে ছ কোয়া রসুন আর হাফ ইঞ্চি আদা। এর একটা পেস্ট বানিয়ে নিয়েছিলাম। আর দিলাম ওয়ান ফোর্থ টিস্পুন মতো হলুদ গুঁড়ো, হাফ টিস্পুন মতো লঙ্কা গুঁড়ো। এবার মশলাটা একটু আমি কষিয়ে নিচ্ছি। মশলাটা কষাতে কষাতে অনেক গল্পই করা হচ্ছে আপনাদের সঙ্গে। আপনারা ওয়ান পট মিলে কী কী বানান আমাকে একবার কমেন্ট করে জানাবেন, তাহলে আমিও বাড়িতে বাড়িতে বানাবো। এর মধ্যে দিলাম হাফ টিস্পুন মতো Kashmiri red chilli powder, half teaspoon মতো ধনে গুঁড়ো। সব কিছু দিয়ে ভালোভাবে একটু কষিয়ে নিচ্ছি। যেহেতু তেলের পরিমাণ একটু কম দিয়েছি তাই মশলাটা পুড়ে যেতে পারে, তাই আমি অল্প পরিমাণ একটু জল দিয়ে মশলাটা কষিয়ে নিচ্ছি। এই রান্নাটা করতে যেমন বেশি সময়ও লাগে না, খেতেও ভালো লাগে। আর আমার মনে হয় যে এই ঠান্ডার সময় রাত্রির দিকে এরকম যদি একটা ওয়ান পট মিল হয়, বাড়ির সবাই খুব আনন্দের সঙ্গে খাবে। মশলাটা দু থেকে তিন মিনিট মতো আমি কষিয়ে নিয়েছি। এবার ওর মধ্যে দিয়ে দিলাম ছ পিস চিংড়ি মাছ। আমি চিংড়ি মাছ রান্না করার সময় সব সময় আমি ভেজে করি না, কোনো সময় কোনো সময় করি, আবার বেশিরভাগ সময় মশলাতেই চিংড়ি মাছটা ডাইরেক্ট দিয়ে দিই। এবার দিয়ে দিলাম হাফ টিস্পুন মতো নুন দিয়ে চিংড়ি মাছ আর মশলা খুব ভালোভাবে কষিয়ে নিই। চিংড়ি মাছ ভাজলে একটু শক্ত হয়ে যায় দেখবেন, আর এইভাবে যদি মশলার সঙ্গে কষিয়ে রান্না করেন তাহলে দেখবেন চিংড়ি মাছটা সফটও হয় আর আমার মনে হয় চিংড়ি মাছের মধ্যে মশলার সব স্বাদটাও আসে। ঢাকা দিয়ে পাঁচ মিনিট মতো রেখেছিলাম। পাঁচ মিনিট পর আমি এইভাবে মশলাটাকে আবার নাড়াচাড়া করে নিচ্ছি।
চিংড়ি মাছ মোটামুটি দেখুন রঙটাও পরিবর্তন হয়ে গেছে, একটু ভাজা ভাজা মতো হয়ে গেছে। এবার ওর মধ্যে দিয়ে দিলাম এক কাপ পরিমাণে গোবিন্দভোগ চাল, যেটা আমি আগে থেকে ধুয়ে জল ঝরিয়ে রেখে দিয়েছিলাম, ভিজিয়ে রাখিনি। এবার দিলাম ওয়ান টিস্পুন মতো ঘি, দিয়ে চাল, মশলা, চিংড়ি মাছ সব একাকার করে দিচ্ছি, মানে মিশিয়ে দিচ্ছি, ভালো করে মিশিয়ে দিচ্ছি। যত ভালোভাবে মেশানো হবে পোলাওটা তত স্বাদ আর ঝরঝরে হবে। রান্না শুধু করলে তো হবে না, তার মধ্যে স্বাদটাও দরকার আছে, তাই না? স্বাদ না হলে খেতে কি ভালো লাগে? এইভাবে আমি মিনিট দুয়েক মতো চাল, মশলা, চিংড়ি মাছ সব কিছু নাড়া নাড়াচাড়া করে নিয়েছি। তারপর এর মধ্যে দিয়ে দিচ্ছি হাফ টিস্পুন মতো শাহি গরম মশলা, আর দিলাম হাফ টিস্পুন মতো চিনি আর তিনটে কাঁচা লঙ্কা। বাঙালি দেখবেন যে কোনো রান্নায় একটু মিষ্টি দেয়। মিষ্টির স্বাদটা যে খুব বেশি হবে তা নয়, তবে স্বাদটা কিন্তু খুব ভালো আসে যে কোনো রান্নায় একটু চিনি দিলে। এবার ওর মধ্যে দিয়ে দিচ্ছি আরও হাফ টিস্পুন মতো নুন। আগে হাফ টিস্পুন দিয়েছিলাম, এখন হাফ টিস্পুন দিয়ে দিলাম। নুন দিয়েও খুব ভালোভাবে সব কিছু মিশিয়ে নিচ্ছি। এবার ওর মধ্যে দিয়ে দিলাম আমি দু কাপ পরিমাণ গরম জল। একটা কথা মাথায় রাখবেন, পোলাও রান্না করার সময় সবসময় যদি গরম জল দিয়ে করেন তাহলে কিন্তু পোলাও অনেকটা ঝরঝরে হয় আর খুব তাড়াতাড়ি রান্নাও হয়ে যায়। এবার জল, চাল, মশলা, মাছ সব মিশিয়ে নিচ্ছি খুব ভালোভাবে, যাতে সব কিছু খুব ভালো সুসিদ্ধ হয়। এবার ঢাকা দিয়ে আমি আট থেকে ন মিনিট রেখে দেব। ন মিনিট পর ঢাকা খুলে একটু হালকাভাবে নাড়াচাড়া করে দিচ্ছি, নিচের চালটা উপরের দিকে আর উপরের চালটা নিচের দিকে, যাতে সব দিকের চাল ভালোভাবে সুসিদ্ধ হয়। এবার ঢাকা দিয়ে আমি আরও কিছুক্ষণ অপেক্ষা করব। আরও প্রায় ছ থেকে সাত মিনিট আমি ঢাকা দিয়ে রেখেছিলাম। এই রান্নাটা করতে মোটামুটি আমার সময় লাগে পনেরো মিনিট। পনেরো মিনিটেই কিন্তু এই পোলাওটা, চিংড়ি পোলাওটা রেডি হয়ে যায়। এবার একটু দেখে নেওয়া যাক এর চালটা সেদ্ধ হয়েছে কিনা, গোবিন্দভোগ চালটা। হ্যাঁ, গোবিন্দভোগ চালটা সেদ্ধ হয়ে গেছে। তবে এখনই কিন্তু আমি সার্ভ করব না, আমি একটু হালকাভাবে এরম নাড়াচাড়া করে নিচ্ছি, নিয়ে এটাকে আমি আরও পাঁচ থেকে সাত মিনিট ঢাকা দিয়ে রেখে দেবো, তারপর সার্ভ করব। এই পাঁচ থেকে সাত মিনিট রাখলে কি হয়, ভাতটা যেটুকু শক্ত আছে আরও নরম হয়ে যায় আর ঝরঝরে হয়। আমাদের চিংড়ি পোলাও কিন্তু রেডি, ওয়ান পট মিল। কেমন লাগলো আমাকে কমেন্ট করে জানাবেন, রান্না করবেন, ভালো লাগলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবেন। ধন্যবাদ, ভালো থাকবেন।